ধরে নেন একজন পঁয়তাল্লিশ বছরের ছেলে, তার বাবার বয়স পঁচাশি বছর। পঁচাশি বছরের লোকটির ছেলেটি অতি শিক্ষিত। অতি শিক্ষিত পঁয়তাল্লিশ বছরের ছেলেকে নিয়ে পঁচাশি বছরের বাবা একটি সোফায় বসে আছেন। সোফায় বসে থাকা অবস্থায় দেখতে পেল সোফার পাশে একটা জানালা ছিল, জানালায় একটা কাক এসে বসলো। কাকটা যখনই জানালায় এসে বসলো, সাথে সাথে বৃদ্ধ বাবা তার ছেলেকে জিজ্ঞেস করলো। বৃদ্ধ বাবা ছেলেকে বলল, এটা কি? তখন ছেলে বলল বাবাকে, এটা কাক বাবা। কিছুক্ষণ বাদেই বাবা আবারও ছেলেকে জিজ্ঞেস করলো, এটা কি? ছেলে আবারও বলল, বাবা এটা তো কাক। কিন্তু বাবা আবারও জিজ্ঞেস করে ছেলেকে, এটা কি? ছেলে আবারও উত্তর দেয়, এটা কাক। কিন্তু বাবা আবারও জিজ্ঞেস করে, ছেলে আবারও উত্তর দেয়, এটা তো বাবা কাক। তখনও কাকটা জানালায় বসে আছে। বাবা আবারও প্রশ্ন করে ছেলেকে, বাবা ওটা কি? তখন ছেলে একটু বিরক্ত হয়ে যায়। ছেলেটি রীতিমতো বিরক্ত হয়েই বলে, আমি তো তোমাকে বললামই এটা কাক। বেশ কিছুক্ষণ বাদে বাবা আবারও ছেলেকে প্রশ্ন করে, এটা কি? তখন ছেলেটা বাবার উপরে প্রচণ্ড বিরক্ত হয়ে যায় এবং বাবাকে বলে, আমি তোমাকে তো বারবার বললাম, তবু কেন আমাকে একই প্রশ্ন বারবার করে যাচ্ছ? কেন তুমি একই প্রশ্ন বারবার করছো? তোমাকে তো বললাম এটা কাক। রেগে গিয়ে বলল, তোমাকে আর কতবার বলবো, তুমি কেন বুঝতে চাইছো না এটা কাক? এটা একটা কাক, আর কতবার বলবো তোমাকে বলো তো? আর কিন্তু ভালো লাগছে না, তোমাকে বারবারই তো বলছি এটা কাক। এ কথা ছেলের মুখে শোনার পর বাবা ঘরে গিয়ে একটা পুরনো ছেঁড়া পেজগুলো একদম পুরানো ছেঁড়া ছেঁড়া অবস্থা এমন একটি ডায়েরি নিয়ে আসে। ডায়েরিটা অনেক পুরানো হওয়ার কারণে ডায়েরির পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে এমন একটা অবস্থা। সেই ডায়েরি থেকে একটা পুরনো ছেঁড়া ছেঁড়া পাতা ছেলেকে পড়িয়ে শোনাতে থাকে। এই ডায়েরিটা লোকটি ছেলে যখন জন্ম নিয়েছিল তখন থেকেই প্রতিদিন নিজের হাতে লিখতেন এবং এতদিন খুবই যত্ন সহকারে ডায়েরিটা রেখে দিয়েছিলেন। ডায়েরির ওই ধুলো জমে যাওয়া ছেঁড়া ছেঁড়া পাতায় লেখা ছিল, ডায়েরিতে লেখা ছিল, আমার ছেলের বয়স এখন তিন বছর, আমি ছেলেকে নিয়ে সোফায় বসে জানলা দেখছি, জানালা দিয়ে গাছপালা পশু পাখি দেখাচ্ছি, আর এই সময় জানালায় একটি কাক এসে বসে। আমার তিন বছরের ছোট্ট ছেলেটি নাই নাই করে পঁচিশ বার অন্তত জিজ্ঞেস করে, বাবা এটা কি, বাবা এটা কি, বাবা এটা কি? আমিও প্রচণ্ড স্নেহ ভরে ভালোবেসে যত্ন সহকারে পঁচিশ বারই যত্ন করে ভালোবেসে ধৈর্য ধরে সুন্দর করে উত্তর দিই, এই পাখিটাকে কাক বলে বাবা, বাবা এই পাখিটা কাক। সুন্দর করেই বলি ছেলেকে, বাবা এই পাখিটা কাক, এই পাখিটার নাম কাক, এটাকে কাক বলে। সেদিন ছেলের উপরে আমার একটুও রাগ হয়নি।
বরং আমার হাসি পেয়েছে। তবু আমি সুন্দরভাবেই শেখানোর মনোবৃত্তি নিয়ে তাকে বারবারই তার প্রশ্নের উত্তরটা দিয়েছি। বারবারই তাকে বলেছি, এটা কাক বাবা, এটা কাক বাবা, এটা কাক। অথচ আজ যখন আমার ছেলের বয়স পঁয়তাল্লিশ পেরিয়েছে আর আমার বয়স আশি পার হয়েছে, তখন আমার ছেলেকে মাত্র চার পাঁচবার প্রশ্নটি জিজ্ঞেস করলে আমার ছেলে আমার উপর বিরক্ত হয়ে যায়। বাবা মায়ের বয়স হয়ে যায় একদিন, বাবা মা পুরনো হয়ে যায়, কিন্তু তাদের ভালোবাসা কখনোই পুরনো হয় না। অথচ ছেলে মেয়েরা একটু বড় হয়ে গেলে বয়স্ক বাবা মায়ের উপরে খুব সহজেই বিরক্ত হয়ে যায়। বাবা মায়ের উপরে বিভিন্ন কারণে আমাদের রাগ হয়। তাই সন্তানরা যতই বড় হোক আর বাবা মায়ের যতই বয়স হোক না কেন, ভালোবাসা যেন একই থাক।